আজকের এই ভিডিওতে হচ্ছে NTS এ আপনারা কিভাবে আসবেন এই বিষয়ে কথা বলবো, আপনার স্যালারি কেমন হবে এবং কি কি কাজে আসতে পারবেন। এটা আমার মুখের কথা না, এটা হচ্ছে সিঙ্গাপুর মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে হচ্ছে আপনার যা আছে আমি তাই বলবো এই ভিডিওতে। তো আসলে ভিডিওটা ফুল দেখার পরে হচ্ছে আমাকে কমেন্ট করবেন অথবা মেসেঞ্জার মেসেজ করবেন, অল্প দেখে হচ্ছে না বোঝা হচ্ছে মেসেজ করবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো NTS এর হচ্ছে আপনার ফুল মিনিং যদি বলি তা হচ্ছে নন ট্রেডিশনাল সোর্স, ঠিক আছে, এর হচ্ছে ফুল মিনিং। তো এটা হচ্ছে আপনার সিঙ্গাপুরে হচ্ছে যেমন আপনি বিসি স্কেল কমপ্লিট করে আসতে পারবেন, সিঙ্গাপুরে আসার কিন্তু অনেক ওয়ে আছে, আপনি এসপাশে আসতে পারবেন, তারপর হচ্ছে আন স্কেলে আসতে পারবেন। তো এটা হচ্ছে আপনার একটা মাধ্যম আসার আসার জন্য। তো এখনও বাংলাদেশ থেকে আসছে নাকি এটা আমি জানি না, অনেকে হচ্ছে আমাকে প্রশ্ন করছেন, কমেন্ট করছেন, যার জন্য হচ্ছে ভিডিওটা আমি তৈরি করতেছি। তো আমি হচ্ছে এখন এই যে ওয়েবসাইট আছে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার যে ওয়েবসাইট আছে সিঙ্গাপুরের, এই ওয়েবসাইটে আমি যাইতেছি। আর আমি মুখের কথা হচ্ছে বলি না, আমি প্রমাণ নিয়ে কথা বলি, যেটা হচ্ছে man power ministry of man power যেটা আছে আমি এটাই বলতেছি, দুই কাহিনী আপনাদেরকে সরাসরি দেখাইতেছি। আর এই ভিডিও সাইডে হচ্ছে আপনি স্ক্রিন রেকর্ড হচ্ছে আমি দিয়ে দিব। তো আমি আমার মোবাইলে যে ব্রাউজার আছে ব্রাউজারে ঢুকে হচ্ছে আমি আপনাদেরকে এখন হচ্ছে আমি দেখাইতেছি। তো এই যে দেখতেছেন এখানে হচ্ছে আপনার আছে নন ট্রেডিশনাল সোর্স। তো এখানে হচ্ছে আপনার কোন কোন দেশ থেকে হচ্ছে আসতে পারবে। তো দেখেন যে বাংলাদেশ, ইন্ডিয়া, মিয়ানমার, ফিলিপাইন্স, তারপর হচ্ছে আপনার শ্রীলঙ্কা, থাইল্যান্ড, এসব দেশ থেকে হচ্ছে আপনার আসতে পারবে। আর নিচে দেখতেছেন from one June two thousand twenty five, ঠিক আছে, এটা হচ্ছে আপনার এই তিনটা দেশ হচ্ছে আপনার এই তারিখে আপনার আসতে পারবে, এর আগে কিন্তু আসতে পারবে না। এই তিনটা দেশ থেকে এই তিনটা দেশের কার্যক্রম শুরু হবে আপনার এই তারিখ থেকে, আপনার ভুটান, কম্বোডিয়া, লাওস, ঠিক আছে। আর স্যালারির কথা যদি বলি তো এখানে দেওয়া আছে fixed salary, fixed monthly salary two thousand, ঠিক আছে, ডলার, সিঙ্গাপুর ডলার। আর কাজের কথা যদি আপনাদেরকে আমি বলি তো আমি আপনাদেরকে দেখাইতেছি কি কি কাজে আপনারা আসতে পারবেন। তো আমি এটা হচ্ছে ট্রান্সলেশন করতেছি। তো দেখতেছেন বাংলা আছে, আপনারা পড়ে নিতে পারেন। তারপর আমি পড়ে আপনাদেরকে শোনাইতেছি। এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে NTS পেশা তালিকায় নিম্নলিখিত পেশাগুলি অন্তর্ভুক্ত থাকবে। বাবুর্চি একটি পেশা, ভারতীয় রেস্তোরাঁ রেস্তোরাঁগুলিতে রাঁধুনি প্রতিস্থাপন করবে, মানে আপনি বাবুর্চির কাজে আসতে পারবেন। বাড়ি যানবাহন চালক যাদের বাড়ির লাইসেন্স যানবাহন যানবাহনের লাইসেন্স রয়েছে, যেমন হচ্ছে ক্লাস ফোর, ক্লাস ফাইভ, সেপ্টেম্বরের দুই হাজার পঁচিশ পর্যন্ত ম্যানুফ্যাকচারিং অপারেটরের ভূমিকা। তো আপনি ফ্যাক্টরির কাজ আছে, নানান ম্যানুফ্যাকচারের কাজে আপনি আসতে পারবেন। এখন হচ্ছে আপনার আসলে কয় টাকা নিয়ে কয় টাকা লাগবে এটা আমি সঠিক আসলে জানি না। আপনি হচ্ছে এক এক এজেন্সি হচ্ছে এক এক ধরনের অ্যামাউন্ট নিয়ে থাকে। আর বাংলাদেশ থেকে হচ্ছে আপনার NTS এর মাধ্যমে এখন বর্তমানে সিঙ্গাপুরে আসছে নাকি কেউ আমি তাও জানি না, শিওর না আমি। তো আপনারা যারা হচ্ছে আসবেন এই মাধ্যমে তারা অবশ্যই ভালো একটা এজেন্সির মাধ্যমে আসবেন, আপনার আসার মাধ্যমটা যাতে ভালো হয়। আর এরম এরম মানুষের মাধ্যমে আসবেন যে আগে হচ্ছে এই এই সেক্টরে হচ্ছে আপনার লোক পাঠাইছে, তাহলে ওর এই সেক্টর সম্বন্ধে ভালো ধারণা আছে, ভালো লাইন গার্ড জানা আছে, ও ভালো হচ্ছে আপনার ভালোভাবে পাঠাইতে পারবে। আর যদি মুখে বলে হয় আমি পাঠাইছি, তাহলে ওটা বিশ্বাস করার দরকার নাই। আপনি বলবেন ওই লোকের আমার নাম্বার দেন, আমি কথা বলে দেখি। তো কথা বলে তারপর হচ্ছে দেখতে পারেন। তো আপনারা যারা আসতে চাইতেছেন আসলে এইগুলাতে আসতে পারবেন। ম্যানুফ্যাকচারিংয়ে আসলে মনে হয় ভালো হবে, আপনার নানান ধরনের ফ্যাক্টরির কাজ আছে। আর ম্যানুফ্যাকচারিং বলতে কি বোঝায় এটা আপনি হচ্ছে গুগলে লিখে চার্জ দেন, তার তারপরে হচ্ছে মানে আর কি চলে আসবে। আর ইন্টারনেট চার্জ দিলে এখন বর্তমানে সব কিছু পাওয়া যায়। আমি কিন্তু ইন্টারনেট থেকে হচ্ছে এইগুলো দেখছি, আমি কিন্তু মুখে বানায়া বলি নাই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর তারপরে যদি কোনো প্রশ্ন থাকে তো আমার হচ্ছে ফেসবুক পেজে করতে পারেন। ধন্যবাদ।